আসসালামু আলাইকুম। আম গাছে কী ধরনের কাজ হলে আপনারা এরকম চার পাঁচটা এর থেকে বেশিও আপনারা সায়ন বের হবে, অথবা আপনাদের আম খাওয়ার পরে কি কাজ করণীয়, কি কাজ করার দরকার, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকবেন। আপনাদেরকে এরকম নিত্য নতুন আপনাদেরকে জিনিস দেখাইতে পারি, বুঝাইতে পারি, এই কামনা করে আজকে ভিডিও শুরু করলাম। আপনারা এই ধরনের ডাল আপনারা সবসময় ভাঙিয়ে দিবেন, হাত দিয়ে হোক আশি গাছা দিয়ে হোক, ভেঙে দেখবেন চার পাঁচটা ডাল বের হবে। আর এই ডালটা কিন্তু হয় আপনার সায়ন অথবা আগামীতে আরও বেশি ফলন হওয়ার সম্ভাবনা একটু বেশি টানে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা এই ধরনের সব সময় ভিডিও এবং কি আপনারা আম গাছ হোক আর মালটা গাছ হোক, এই ধরনের গাছগুলো আপনারা ভাঙিয়ে দিবেন। মালটা খাওয়ার পরে যে গুঁড়িটা থেকে আপনারা যদি একটু কেটে দেন অথবা একটু ভেঙে দেন, তারপরে দেখবেন নিচের পাতা থেকে কয়েকটা চোখ দেখেন বের হবে। আর এই ডালগুলো যে সময় আপনাদের বের হবে তখন এই গাছে অনেক পরিমাণে ডালপালা থাকবে, সেই ডালপালা থেকে আপনাদের আম এবং কি ফুল ফুল আসা শুরু হবে এবং কি ফল আপনাদের এ থেকে আরও বেশি দ্বিগুণ পাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তার কারণে আপনারা এই ধরনের ডালগুলা একটু ভেঙে দিবেন, দিলে আপনাদেরই লাভ। কারণ আগামীতে এদের এই যে চার পাঁচটা ডাল যে বের হয়েছে আপনার ভেঙে দেওয়ার কারণে, তখন সেগুলো থেকে আরও বেশি আমর ফুল আওয়ার সম্ভাবনা, এরপরে আম টিকানোর সম্ভাবনা একটু বেশি থাকে। এখানে আপনারা মালটা যে কোনো গাছের আপনারা ফল খান খান সমস্যা নাই, তারপরে আপনারা যদি একটু কেটে দেন তাহলে আপনাদেরই লাভ। এর কারণে এরকম আপনারা সব সময় আপনারা আম গাছ করেন আর মালটা গাছ করেন, পেয়ারা গাছ করেন, এই ধরনের খাওয়ার পরে ফলগুলিটা একটু কেটে দিবেন অথবা ভেঙে দিবেন, দেখবেন আপনার চার পাঁচটা ডাল বের হবে। সেই ডাল সেই ডাল থেকে আপনাদের সায়ন সংগ্রহ করতে পারবেন। প্লাস আপনারা চাইলে এই ডালগুলোতে সুন্দর করে রেখে আরও ফুল ফল হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা আমার সাথে থাকেন, এ ধরনের নতুন নতুন ভিডিও আমি দেখাইতে পারি, বুঝাইতে পারি, এই কামনা করি। আর আমার সাথে থাকার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে অনেক সাবস্ক্রাইব করে আজ পর্যন্ত এই পর্যন্ত নিয়ে দিয়েছেন, আমি আসলে খুবই আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমার সাথে থাকেন, আমি যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন জিনিস দেখাইতে পারি, বুঝাইতে পারি, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।